অমীমাংসিত গণিত, বিজোড় নিখুঁত সংখ্যা আছে কি? গণিতবিদদের গবেষণাগুলোকে একটি বাগানের সঙ্গে তুলনা করলে গণিতের অমীমাংসিত সমস্যাগুলো হবে সেই বাগানে অঙ্কুরিত হওয়ার অপেক্ষায় থাকা বীজ। কিছু সমস্যা দেখতে হবে অনেকটা টিউলিপ বাল্বের মতো, যেন মাটির নিচে আটকে থাকে। দেখে মনে হবে এগুলো কখনো সুন্দর ফুলে পরিণত হবে না, কিন্তু ফুল ফুটলে পুরো বাগানে ঝলমল করে উঠবে। আবার কিছু অমীমাংসিত রহস্য গাছের শাখা প্রশাখার মতো। এই গাছগুলো হল গণিতের বিভিন্ন ক্ষেত্র। এগুলো প্রতিষ্ঠিত ফলাফলের ওপর শক্তভাবে দাঁড়িয়ে আছে, আর শাখাগুলো সেই ক্ষেত্রগুলোকে আরও প্রসারিত করার মাধ্যম। কিছু গাণিতিক সমস্যা আবার মাটির মতো, দেখতে সাধারণ মনে হলেও পুরো বাগানকে পুষ্টি যোগায়। গণিতের অনেক সমস্যার সমাধান পাওয়া গেলেও কিছু কিছু প্রশ্ন আজও অমীমাংসিত রয়ে গেছে। গণিতবিদেরা এগুলো নিয়ে বারবার ভাবেন, নতুন উপায় খুঁজে সমাধান করার চেষ্টা করেন। তেমনই একটা সমস্যা হল বিজোড় নিখুঁত সংখ্যা। গণিতের প্রাচীনতম সমস্যাগুলোর একটি এটি। রহস্যটা হল, বিজোড় নিখুঁত বা পারফেক্ট সংখ্যা কি খুঁজে পাওয়া সম্ভব? খেয়াল করলে দেখবেন এগুলো সবই জোড় সংখ্যা। এখন পর্যন্ত কোনো বিজোড় পারফেক্ট বা নিখুঁত সংখ্যা পাওয়া যায়নি। এ এক রহস্য, কেন বিজোড় পারফেক্ট সংখ্যা পাওয়া যায় না? সেজন্য প্রথমে জানতে হবে নিখুঁত সংখ্যা কি। যদি কোনো সংখ্যার সব উৎপাদকের যোগফল সেই সংখ্যার সমান হয়, তবে সেটাকে নিখুঁত সংখ্যা বলা হয়। যেমন ছয়, এর উৎপাদকগুলো হল এক, দুই ও তিন। অর্থাৎ যে যে সংখ্যা দিয়ে একটা সংখ্যাকে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হল উৎপাদক বা গুণনীয়ক। যেহেতু ছয়কে এক, দুই ও তিন দিয়ে ভাগ করা যায়, তাই ওগুলোই ছয়ের উৎপাদক। এখন এই উৎপাদকগুলো যোগ করলে কি পাব? পাব এক যোগ দুই যোগ তিন সমান ছয়, অর্থাৎ ছয়ের উৎপাদকগুলোর যোগফলও ছয়, তাই ছয়কে বলা হয় নিখুঁত বা পারফেক্ট সংখ্যা। আবার আঠাশের উৎপাদকগুলো হল এক, দুই, চার, সাত ও চোদ্দ। এগুলোর যোগফল এক যোগ দুই যোগ চার যোগ সাত যোগ চোদ্দ সমান আঠাশ, অর্থাৎ আঠাশও একটি পারফেক্ট সংখ্যা। এরকম আরও কয়েকটি পারফেক্ট সংখ্যা হল চারশো ছিয়ানব্বই, আট হাজার একশো আঠাশ, তিন লাখ পঞ্চান্ন হাজার তিনশো ছত্রিশ। খেয়াল করলে দেখবেন এগুলো সবই জোড় সংখ্যা। এখন পর্যন্ত কোনো বিজোড় পারফেক্ট বা নিখুঁত সংখ্যা পাওয়া যায়নি। এ এক রহস্য, কেন বিজোড় পারফেক্ট সংখ্যা পাওয়া যায় না? এটি কি সত্যিই নেই, নাকি আমরা এখনও খুঁজে পাইনি? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অলিভার নীল এ প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, এই সমস্যাটা আকর্ষণীয়, কারণ এর উত্তর কি হতে পারে তা কেউ জানে না। আমার বিশ্বাস বিজোড় নিখুঁত সংখ্যা আছে, তবে সেগুলো খুব বড় ও খুঁজে পেতে হলে গভীর অনুসন্ধান চালাতে হবে। আগামী একশো বছরের মধ্যে হয়তো একটা বিজোড় নিখুঁত সংখ্যা খুঁজে পাওয়া যাবে।
প্রিয় পাঠক, আপনি কি পারবেন এমন এক অজানা সংখ্যা খুঁজে বের করতে? পারলে হয়তো আপনার হাত ধরেই গণিতের নতুন ইতিহাস লেখা হবে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.